সকাল বন্ধুরা, আজ হলো রবিবার। তো রবিবার সকালে তোমাদের সামনে চলে এলাম। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি বন্ধুরা। তো দেখো, সকালবেলা উঠে স্নান করলাম, আর আকাশটা কীরকম মেঘলা মেঘলা করে রেখেছে। তো সময় পাচ্ছি না, সেই জন্য কিছু কাপড় চোপড় ধুয়ে দিলাম। ভাবলাম রৌদ্র উঠবে, কিন্তু যা দেখছি আজকে বৃষ্টি হবে। আর আমি যখনই কাপড় ধুই না কেন তখনই বৃষ্টি চলে আসে। আমার সাথে মনে হয় আকাশের শত্রুতা আছে, বুঝেছো বন্ধুরা? তো এখানে দেখো কাপড় চোপড় ধুয়ে তো আমি মেলে দিয়েছি মাঠে। তো তারপর বাড়ির দিকে ছুটছি। তো এখন দেখো আমার গাছে গয়ামগুলো কি সুন্দর করে ধরে আছে। তো এগুলো আগে বড় হোক, তারপর খাওয়া দাওয়া, তাই না বন্ধুরা? এখানে দেখো আমি স্নান টান করে এসে একদম ফিটফাট হয়ে গেলাম, তৈরি হয়ে গেলাম। তো স্নান করে আসলাম, ঘরে ধূপ দেখালাম ঠাকুরকে, তুলসী গাছকে জল দিলাম। তো এসে সিঁদুর দিয়েছি। আর আমি দেখো তৈরি হয়ে গেছি সিঁদুর টিঁদুর দিয়ে। তো এখন আমি কি করব বলো তো? তো সোজা রান্নাঘরে যাব। তো রান্নাঘরে যাওয়ার আগে প্রতিদিন কি করি জানো? যখনই সময় পাই আমি বা আমার বর দুজনে সকালে একটু স্নান করে গীতা পাঠ করি। বন্ধুরা, আজকে আমার বর স্নান করে এসে গীতা পাঠ করবে, সবাই শুনবে।
কর্মসন্ন্যাস যোগ। অর্জুন উবাচ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি একবার কর্মত্যাগ করিতে বলিয়া আবার কর্মযোগকে শ্রেয় বলিতেছ। এই দুটির মধ্যে যাহা শ্রেয় তাহা আমাকে সঠিক করিয়া বল। শ্রী ভগবান কহিলেন, সন্ন্যাস ও কর্মযোগ দুটিই মুখ্যপথ, ইহাদের মধ্যে কর্মসন্ন্যাস হইতে কর্মযোগই শ্রেয়। যাহার দ্বেষ ও আসক্তি নাই, যাহার সুখ দুঃখ দুইয়ের উপর বিরুদ্ধ ভাব নাই, যে হে মহাবীর, তিনিই নিত্য সন্ন্যাসী, তিনিই সহজে সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করেন। যাহারা অজ্ঞ তাহারাই সন্ন্যাস ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকেন, কিন্তু পণ্ডিতেরা তাহা বলেন না। একটিকে ভালোভাবে ধরিয়া চলিলে দুটিরই ফল পাওয়া যায়। জ্ঞানীদের যে গতি হয়, কর্মযোগীরও সেই গতি হয়। যিনি সন্ন্যাস ও কর্মযোগ এই উভয়কে এক দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। হে মহাবীর, নিষ্কাম কর্মযোগে ছাড়া কর্মত্যাগ কেবল দুঃখজনক। কর্মযোগী কর্মযোগে সিদ্ধ হইয়া পরব্রহ্মকে পাইতে পারেন। যিনি যোগী, তাহার মন শুদ্ধ, জিতেন্দ্রিয়, আত্মজয়ী এবং সর্বজীবে সমজ্ঞানী, সে ব্যক্তি কর্ম করিয়া কর্মে লিপ্ত হন না। কর্মযোগীরা তত্ত্বজ্ঞান জন্মিলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ ও নিষেধ কার্য আদি করিয়াও তিনি মনে করেন আমি কিছুই করি না, এই সকলই ইন্দ্রিয়গুলির কার্য। পদ্মপাত্রে যে রূপ জল লাগে না, সেরূপ যিনি ব্রহ্ম সকল কর্মফল সঁপিয়া মনে কোনো প্রকার আসক্তি না রাখিয়া কর্ম করেন, তিনি সেইরূপ কর্ম লিপ্ত হন না। তিনি সেইরূপ কর্মে লিপ্ত হন না। যোগী আসক্তি ছাড়িয়া নিজের চিত্তশুদ্ধির জন্য শরীর, মন, বুদ্ধি ও ইন্দ্রিয় দ্বারা কর্ম করেন। যিনি ঈশ্বর উদ্দেশ্য কর্ম করেন, তিনি কর্মফলে উদাসীন থাকায় মোক্ষরূপ শান্তি লাভ করেন। আর যিনি স্ব উদ্দেশ্যে কামনাবশত ফলে আসক্ত, তিনি বন্ধন দশা প্রাপ্ত হন। যিনি আত্মাতেই সুখ করেন, আত্মাতে আরাম পান এবং আত্মাতে যার দৃষ্টি ও যোগী ব্রহ্মে বিলীন হইয়া নির্বাণ লাভ করেন। যাহারা পাপশূন্য, সংশয়শূন্য, সমাহিত চেতা এবং সর্বভূতহিতে রত, তাহারা ব্রহ্মনির্বাণ লাভ করেন। কাম ক্রোধ শূন্য, সংযত চিত্ত এবং আত্মজ্ঞান সম্পূর্ণ সন্ন্যাসী জীবিত অথবা মৃত উভয় অবস্থাতেই মুক্তি লাভ করেন। যিনি মন হইতে বাহ্য বিষয় চিন্তা দূরে রাখিয়া হৃদয়ের মধ্যে চক্ষুকে রাখিয়া প্রাণ ও অপান বায়ুকে নাসা মধ্যে সমান করিয়া ইন্দ্রিয় ও
বন্ধুরা, সবসময় তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, কারণ সব সময় পারি না গীতা পাঠ করতে। যখনই সময় পাই তো আমি হোক বা আমার বর হোক স্নান করে এসে গীতাটা একটু পাঠ করার চেষ্টা করি। তো আজকে আমার বর পাঠ করছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সেটাকে আমি খারাপ করলাম বলো তো বন্ধুরা? আমার বর পাঠ করছিল, ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করি, তাহলে আমার একটু ভালো লাগবে। তো এখানে দেখো আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি ভালোভাবে।
তো গুছিয়ে সুজিয়ে একদম চলে যাব রান্নাঘরে। তো কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু রান্না বান্না এই ভিডিওতে দিচ্ছি না, না হলে বড় হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো গীতা পাঠে আমার বর প্রথম থেকে চতুর্থ অধ্যায় অবধি পড়েছিল আগে, তো সেই জন্য আর প্রথমে যায়নি, পঞ্চম অধ্যায়টা পড়িয়ে তোমাদের শোনালো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, এই যে দেখো ফ্রিজ থেকে আমি সবজিগুলো বার করে নিয়েছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারে আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আজকে নিরামিষ রান্না হবে। কিছু রান্না করছি না রবিবার, তাই নিরামিষ রান্না। তো বেগুন ভাজা করব, ঠিক আছে বন্ধুরা। আর এখানে আমি দেখো ডাল হয়ে এসেছে, ডালটা নামিয়ে নেব, তারপর কুমড়ের বেগুনি করব। আর বন্ধুরা, আমরা মরিচের গুঁড়া খাই তরকারি রান্নার মধ্যে। তো দেখো বর বাজার থেকে কাঁচা লঙ্কা এনেছে পাকা এগুলো, তো এগুলো শুকিয়ে আমি মিক্সারে গুঁড়া করে নেব রান্নার কাজে ব্যবহার করার জন্য। ঠিক আছে বন্ধুরা, তো এগুলো ভাবলাম রোদ্রে দেবো, কারণ আজ বৃষ্টি লেগে আছে, রোদে আর দেওয়া হলো না। তো বন্ধুরা, এখানে দেখো আমি কুমড়োর বেসনিগুলি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো বেসনিগুলি যাতে তেলটা ঝেড়ে যায় সেই জন্য আমি কি দেব বলো তো, তো পুরান খাতা থাকে না, মেয়েরা পড়াশোনা করে, তো সেখান থেকে দুটা পেজ ছিঁড়ে এনে আমি নিয়েছি, যাতে কুমড়িগুলি নিলে সেই তেলটা টেনে নেয়। তাই তো বন্ধুরা, যাতে এটা খেলে গ্যাসও না হয়। তো আজকের রান্না আমার এতটুকুই ছিল, ডাল রান্না করেছি, কুমড়োর বেসনি করেছি আর বেগুন ভাজা। রবিবার তো নিরামিষ। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, অতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা সবাই সাথে থেকো। ভিডিওটা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর সুন্দর একটা কমেন্ট করে জানিও বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের জন্য সবাইকে টাটা, ভালো থেকো।